Welcome creative new activity, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম কারণ দেখো আমার হাতে একটা বই, এটা একটা স্বরলিপি, রবীন্দ্রনাথের গানের যে স্বরলিপি। তো বইটার অবস্থা দেখেই বুঝতে পারছো যে এটা পুরো মলাটের উপরটা এরকমভাবে ছিঁড়ে গেছে। আর কিছুদিন চললে তো উপরটা একদমই খুলে যাবে। তো সেই জন্য এই মুহূর্তে আমার এখন মনে হলো যে এটাকে ঠিক করা দরকার। আর সেই দেখেই আমি উঠে পড়ে লেগে গেলাম এটা ঠিক করার জন্য। আর তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে এটাকে আমি ঠিক করলাম। তো চলো প্রথমেই এই উপরের যে কভারটা যেটা খুলেই যাচ্ছে, যতটা খুলে যাচ্ছে সবটাই আমি খুলে নিব, কারণ এটা আর রাখা যাবে না, এটা তো ছিঁড়েই গেছে। তো এটাকে আমি খুলে নিচ্ছি আর তারপরে ধীরে ধীরে এটাকে মেরামত করব। অনেক দিন ধরেই এই বইটা মানে মলাট লাগানোর কথা চিন্তা করছি, আবার ভাবছি যে বইয়ের বাঁধানোর দোকানে দিয়ে আসবো, তো কোনোটাই হচ্ছিল না। তো আজকে হঠাৎ করে এই কাজটা করতে শুরু করে দিলাম। আর এই যে দেখো, এই যে দুই ধারটা এরকমভাবে ফাঁকা হয়ে গেছে। তো আমি একটুখানি যেগুলো এবড়ো খেবড়ো হয়ে আছে সেটা একটু পরিষ্কার করে নিচ্ছি কাঁচি দিয়ে। তারপরে এই ফাঁকা অংশটা পূরণ করে দিব, মানে ভালো করে ঠিক করে দিব। ভেতরের জিনিসটা যদি খোলা থাকে তাহলে তো সেটা ভালো বাধাই হবে না। তো সেজন্য আমি নিয়ে নিয়েছি ফেভিকল আঠা। ফেভিকল আঠা দিয়ে আমি এই যে ফাঁক অংশটাতে আঠা ঢুকিয়ে দিচ্ছি, যাতে করে ফাঁকা অংশটা বন্ধ হয়ে যায় আর বইটাও বেশ সুন্দর মজবুত হয়ে যায়। তো এই যে দেখো হাতের সাহায্যে এটা চেপে দিলাম, দুই দিকটাই লাগিয়ে দিব। দুই দিকটাই এরকম ফাঁকা হয়ে গেছে। বইটা আর কিছুদিন হলেই হয়তো খুলে পড়ে যেত। তো এই অবস্থাতে আর যদি না করতাম তাহলে কিন্তু খুব খারাপ অবস্থা হতো। তো যাই হোক, এই যে মাস্কিন টেপ নিয়ে চলে এসেছি। মাস্কিন টেপ এই ফাঁকা অংশে তো আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি, আর তারপরে মাস্কিন টেপ দিয়েও ভালো করে এই জায়গাটা বন্ধ করে দিব, তাতে করে এই জায়গাটা বেশ সুন্দর শক্ত হয়ে যাবে। ভেতরে আঠা দেওয়া আছে, প্লাস উপর দিয়ে এরকম মাস্কিন টেপ লাগিয়ে দিব। এখানে কিন্তু সেলো টেপ লাগাবে না, এই ধরনের কাগজের মতো মাস্কিন টেপ পাওয়া যায়, যেটা তোমরা লাগিয়ে নিতে পারো। তোমাদের বাড়িতেও হয়তো এমন কিছু বই থাকবে যেটা অনেক দিন আমাদের দরকার পড়ে, এই ধরনের বই, তো সেগুলো এরকমভাবে বাঁধিয়ে নিতে পারো। তো বাড়িতেই এই কাজটা আমি করে নিচ্ছি। বাঁধাতে দিতে যেতে আলসেমিও ছিল, আর যেহেতু কাজগুলো মাঝে মধ্যে তো করি আর জিনিসগুলো বাড়িতে আছে, সেজন্য উঠে পড়ে লেগেই গেলাম। তো দেখো ফাঁকা অংশে দুই দিকে আঠা দিয়ে দিয়েছিলাম, আর তারপরে উপর দিয়ে মাস্কিন টেপ দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি।
তো এখন তো বোঝাই যাচ্ছে না যে জায়গাটা ফাঁকা ছিল, আর জিনিসটা সুন্দর ফিনিশিং হয়ে গেল। আর ধারগুলোকে একটু সুন্দরভাবে কেটে দিচ্ছি যাতে ফিনিশিংটা ভালো হয়। তো এইভাবে ঠিক করে নেওয়ার পরেও আমাদের আরও কাজ থাকবে, সেগুলোকেও করে নিতে হবে। অনেকটাই নরম হয়ে গেছে যেটা খুলে গেছিলো বলে, তো সেগুলোকে একটু শক্ত করে দিতে হবে। আর এই মাস্কিন টেপটার উপরে উপর দিক দিয়েও আরেকটা মাস্কিন টেপ লাগিয়ে দিচ্ছি, কারণ কি ওই প্রথম যে মাস্কিন টেপটা আছে সেটাকে আরেকটু মজবুত করে দিলাম একদম উপর দিক পর্যন্ত। এইবার কি করব, এই যে বইয়ের যে ধারগুলো আছে এই ধারগুলো দেখো একটু এবড়ো খেবড়ো হয়ে গেছে, তো প্রত্যেকটা ধারেই আমি এই মাস্কিন টেপটা লাগিয়ে দিব যাতে করে ধারগুলো সুন্দরভাবে ফিনিশিং লাগবে দেখতে। তো ওই কাজটা আমি করে নিচ্ছি, প্রত্যেকটা ধার এরকমভাবে অল্প অল্প করে কেটে নিয়ে লাগিয়ে দিচ্ছি যাতে করে ধারগুলো সুন্দরভাবে এই যে এবড়ো খেবড়ো ভাবটা আর থাকবে না। তো বইটা দেখো এখন বেশ সুন্দর লাগছে দেখতে। এরপরে আমি উপরে দিব মলাট। আর মলাট দেওয়ার জন্য আমি কোনো কাগজের ব্যবহার করিনি, এখানে কাপড়ের ব্যবহার করেছি। কাপড়টাকে কাগজ যেভাবে মাপ করে আমরা কেটে নিই ঠিক সেইভাবেই কেটে নিব। একটু বড়, চারিদিকে একটু বড় করে এটাকে কেটে নিতে হবে। এটা চান্দ্রেই একটা ব্লাউজ পিসের কাপড় ছিল, সেই কাপড়টাকে আমি কেটে নিলাম দেখতে ভালো লাগবে বলে। তো এইরকম মাপ করে এটাকে কেটে নিতে হবে যাতে চারিদিকে একটু কাপড় ছাড়া থাকে। তো এই কাজটা করে নেওয়ার পরে এরপরে মলাট দেওয়ার পালা। তো যেমনভাবে আমরা মলাট দিই ঠিক সেইভাবেই কিন্তু মলাটগুলো দিয়ে নিতে হবে। আর তার জন্য আমার লাগবে আঠা। আঠা ছাড়া কিন্তু এটা একদমই করা যাবে না। আমরা মলাট দেওয়ার সময় কাগজ দিয়ে করি, সুন্দরভাবে বসে যায়। আর এটা যেহেতু কাপড়ের করছি তো সেজন্য আঠা ব্যবহার করতে হবে যাতে এটা আরও সুন্দরভাবে মজবুত হয়। তো দেখো আঠা লাগিয়ে দিলাম উপরের দিকে। আর আঠাটা একবারে পুরোটাতে লাগানো তো যাবে না, সেজন্য আমাকে অল্প অল্প করে আঠা লাগাতে হবে। তো উপরের দিকে এরকমভাবে আঠাটা লাগিয়ে দিলাম আর কাপড়টাকে টান টান করে নিতে হবে। আর এই যে দেখো দুই সাইডটা আমাকে কেটে নিতে হবে। যেরকমভাবে আমরা কাগজ যে মলাট করি ঠিক সেই রকমভাবেই আমি কাজটা করছি, কিন্তু একটু সাবধানে করতে হবে। এই যে যেখানটা বইয়ের এই যে মাঝখানটা আছে সেইখানটা আমি এভাবে কাপড়টাকে কেটে নিলাম আর তারপরে এটাকে ভেতরের দিকে ঢুকিয়ে দিব। আর এটা যখন ভেতরের দিকে ঢোকাবো তার আগে আমাকে তো আঠা ব্যবহার করতে হবে মাঝখানে। আর এক্সট্রা যে কাপড়টা আছে সেটা কিন্তু আমি এই যে যেটা কাটলাম সেটা আগে প্রথমে লাগিয়ে দিলাম, কারণ এটাকে প্রথমে লাগিয়ে দেওয়ার পরে আবার সামনে যে কাপড়টা আছে সেটাকে আঠা দিয়ে লাগাতে হবে। তো এটাকেও একবার আঠা দিয়ে লাগালাম আর তারপরে আবার আঠা লাগিয়ে ওই সামনের কাপড়টাকে এর উপর দিয়ে টেনে নিব। তারপরে এই যে উপরটাকে এইরকমভাবে হাত দিয়ে কিন্তু টান টান করে এই আঠাটা কাপড়টাকে লাগিয়ে নিতে হবে আঠার সাহায্যে। এখানে একটু আঠাটাকে একটু বেশি করে ব্যবহার করবে যাতে করে জিনিসটা সুন্দরভাবে লেগে যায়। এই যে এই দিকটা লাগানোর পরে এবার অন্য দিকটাও একই রকমভাবে আঠা লাগিয়ে কাজটা করে নিতে হবে। দেখতেই পাচ্ছ যখনই একটা একটা করে আমি ধার, বইয়ের এক একটা ধার আমি কমপ্লিট করছি। তো এটা করে নেওয়ার পরে এবার কাপড়গুলো মুড়িয়ে নেওয়ার পালা। তো এখানেও আমি আঠা দিয়ে এই কাজটা করে নিতে হবে। তো যতবারই আমি এই যে কাপড়গুলোকে লাগাচ্ছি বইয়ের সঙ্গে প্রত্যেকবারই আমাকে আঠা ব্যবহার করতে হবে আর এটা লাগিয়ে নিতে হবে। তো এই তো খুবই সাধারণ কাজ আর খুব ধীরে ধীরে কাজটা করতে হবে। এই যে এখানেও একটা কাপড় আছে, তাই ভেতরের দিকে কাপড়টাতে আগে আঠা লাগিয়ে নিব, তারপরে আবার সামনের দিকে লাগিয়ে এটা রেডি করে নিব। তো দেখো ভেতরে একটু আঠা লাগিয়ে নিয়েছি, এখানেও লাগিয়ে নিতে হবে। তারপরে আবার মুড়ে নিয়ে সামনের দিকে আঠা লাগিয়ে এটা রেডি করে নিতে হবে। এভাবেই দুই ধার আমাকে কমপ্লিট করে নিতে হবে। আর এই যে ধারে একটু সুতোগুলো বেরিয়ে আছে সেই সুতোগুলোকেও কেটে নিচ্ছি যাতে করে এগুলো বের হয়ে না থাকে। যেহেতু সিনথেটিক কাপড় তো সুতো বেরিয়ে যাচ্ছে। আর এই সুতোগুলো আঠার সঙ্গে এবার এই যে কেটে নেওয়ার পরে এটা এই কাপড়টার ধারটা যেহেতু আঠার সঙ্গে একদম মিশে যাচ্ছে তো আর সুতো বেরোবে না। এই যে দেখো লাস্ট পর্যন্ত আমার আঠা দেওয়া আছে, আর হাত দিয়ে উপর পর্যন্তও আমি একটু আঠা দিয়ে দিচ্ছি উপর দিক দিয়ে, যাতে করে এটা সুন্দরভাবে লেগে যাচ্ছে, কাপড়গুলো আর বেরিয়ে থাকবে না। তো একদিক আমার রেডি হয়ে গেছে, অন্য দিকটাও রেডি করে নিয়েছি। আর তারপরে দেখো শুকিয়ে যাওয়ার পরে বইটার এই রকম অবস্থা। এই যে আঠার জন্য এই পেজটা আমার লেগে গেছে। আর এই দিকটাও এইরকমভাবে আমার রেডি হয়ে গেছে। যেহেতু আমি উপরের দিকে একটু আঠা লাগিয়েছিলাম, তো একটা পেজ এভাবে আঠা দিয়ে লেগে গেছে। তো এই দেখো বইটার মলাট দেওয়া আমার রেডি, শুকিয়েও গেছে। তো এখন আগের বইটা কি অবস্থায় ছিল, এখন সেই বইটা এই রকম হয়েছে। তো কেমন লাগলো আমার এই আইডিয়াটা? তোমাদের যদি উপকার হয় তাহলে অবশ্যই আমার ভালো লাগবে, আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। এই তো আমার বইটা, যেহেতু কাপড়টা খুব সুন্দর দিয়েছি তো কালারটাও খুব সুন্দর, রঙটা হালকা না, আর সেজন্য হাতের যে অনেক সময় মানে ময়লা হয়ে যাওয়ার ভয় থাকে সেটাও হবে না। তো অনেক দিন টেকসই থাকবে, দেখতেও ভালো লাগবে। এই যে দেখো ধারটা এরকম করে ভাঁজ করে দিয়েছিলাম বলে মানে ধারটা বেশ সুন্দর ফিনিশিং হয়েছে।